এই পৃথিবীতে প্রতিটি জীব তার নিজ নিজ কর্ম অনুযায়ী ফল পায়। আজ আপনি যেমন কর্ম করবেন, আগামীকাল সেই কর্ম অনুযায়ী ফল পাবেন। হিন্দু ধর্মে মোট আঠেরোটি পুরাণের উল্লেখ পাওয়া যায়। আর এই আঠেরোটি পুরাণের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ পুরাণ হল গরুড় পুরাণ। এই পুরাণে মৃত্যু, স্বর্গ ও নরক ভোগ এবং তার পরবর্তী প্রজন্মের কথা উল্লেখ করা হয়েছে। কর্ম ও পাপের ভিত্তিতে পরবর্তী প্রজন্মে ব্যক্তি কোন রূপে জন্ম নেবে সে সবই জানানো রয়েছে এই গরুড় পুরাণে। এই পুরাণে শ্রাদ্ধ থেকে তর্পণ, মুক্তির উপায় ইত্যাদির বিস্তৃত বিবরণ রয়েছে। ব্যক্তি মৃত্যুর পর কি হয়ে জন্ম নেবে তা গরুড় পুরাণে পঞ্চম অধ্যায়ে বর্ণনা করা হয়েছে। এক নজরে দেখে নেওয়া যাক আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে যে কোন কর্মের ফলে আগামী দিনে আমাদের কীরূপ শাস্তি প্রদান করা হতে পারে, কিভাবে আগামী দিনে আমাদের আবার এই পৃথিবীতে পদার্পণ করতে হয়। প্রথমেই আসছে শকুন। কোন পাপকর্মের ফলে আমাদের শকুন হতে হয় জানেন? গরুড় পুরাণে বলা হয়েছে যে ব্যক্তি তার নিজের লক্ষ্যে অথবা বন্ধুকে প্রতারিত করে, ঠকায়, তারা সর্বদা পাহাড়ে বসবাসকারী শকুন হয়ে জন্মগ্রহণ করে। তারা সর্বদা একাকিত্বভাবে জীবনযাপন করবে, কেননা আগামী দিনে সে তার বন্ধু, তার নিজস্ব প্রিয়জনকে ঠকিয়েছিল। এছাড়া শকুন হয়ে বাস করার জন্য, তার পেট ভরার জন্য তখন তারা মৃত প্রাণী ভক্ষণ করবে। এছাড়াও আমাদের রাস্তাঘাটে এবং বিভিন্ন জায়গায় আমরা কুকুর দেখতে পাই, কিন্তু বন্ধুরা, আমাদের আজকের কর্মের ফলে কী কারণে আগামী দিনে আমাদের কুকুর হয়ে বা গাধা হয়ে জন্মগ্রহণ করতে হবে তা একবার দেখে নেওয়া যাক।
গরুড় পুরাণ অনুযায়ী বলা হয়েছে যে ব্যক্তি ধর্মকে মানেন না, সর্বদা ধর্মের বিরোধিতা করেন, নিজ ধর্ম থেকে যে ব্যক্তি পরধর্ম গ্রহণ করেছে, ধর্ম পালন করেনি তো না, কিন্তু যে ব্যক্তি সর্বদা কৃষ্ণ নাম ধর্ম নিয়ে ব্যস্ত থাকে, সেই ব্যক্তি যে ব্যক্তি ধর্ম নিয়ে ব্যস্ত থাকে তাকে সর্বদা বাধা সৃষ্টি করে। আবার এইরূপ ব্যক্তি কখনোই নিজের ধর্ম পালন করেন না, তারা সর্বদা কুকুর, গাধা বা উটরূপে জন্ম নেয়। আবার এই জন্মে যারা কোনো নারীকে হত্যা করে, নারীর উপর অত্যাচার করে, তারা পরবর্তী জন্মে কুষ্ঠরোগী হয়ে জন্মায়। গরুড় পুরাণে পঞ্চম অধ্যায়ে এমনটাই বর্ণনা করা হয়েছে। এছাড়াও শিয়াল, কোন কারণে জাতক জাতকেরা শিয়ালে পরিণত হয়? যে জাতকরা নিজের বন্ধুর স্ত্রীর উপর কুদৃষ্টি দেয়, সর্বদা কুদৃষ্টি দিতেই থাকে, তারা গাধারূপে জন্ম নেয় এবং সর্বদা অকথ্য ভাষায় গালাগালি করে। আবার যারা অন্যের স্ত্রীর সঙ্গে সম্পর্ক গড়ে তোলার চেষ্টা করে, তারা ঘোর নরকে যায়। এরপর সেই ব্যক্তি নরক যন্ত্রণা ভোগ করে কুকুর, শকুন, শিয়াল, সাপ, কাক ও শেষে বগের যোনি লাভ করে। এছাড়াও রয়েছে বাদুড়। আমরা প্রতিদিন রাতে কেউ না কেউ বাদুড় দেখে থাকি, কিন্তু এই বাদুড় কীভাবে হয়েছিল জানেন? বিয়ের পর যে স্বামী বা স্ত্রীরা অনৈতিক সম্পর্কে জড়ায়, এক কথায় যে নারী বা পুরুষরা অলিপ্ত কাজে পরকীয়া করে, তারা পরবর্তী প্রজন্মে বাদুড় হয়ে জন্মগ্রহণ করে। এছাড়াও যে ব্যক্তিরা স্ত্রীকে মারধর করে, সে পরবর্তী প্রজন্মে নানা রোগী কোষ্ঠকাঠিন্যে ভুগতে থাকে। এছাড়াও পেঁচা বা কালসা পেঁচা পেঁচা অত্যন্ত একটি ধূর্ত ও চালাক প্রাণী। আমাদের মানুষের মধ্যেও এমন ধূর্ত ও চালাক প্রাণী রয়েছে, কিন্তু মানুষ যদি অপর একটি মানুষকে সেই রকম চালাকি দেখাতে থাকে বা তার সাথে প্রতারণা, তার সাথে ছল করে, তাহলে গরুড় পুরাণে পঞ্চম অধ্যায়ে স্পষ্টভাবে বলা রয়েছে যে ব্যক্তি প্রতারণা বা চালাকির দ্বারাই অন্য কোনো ব্যক্তিকে ঠকায়, তিনি পরবর্তী প্রজন্মে পেঁচা হয়ে জন্মগ্রহণ করে। এছাড়াও যে ব্যক্তি মৃত্যুর সময় বিষপান করে আত্মহত্যা করে বা আত্মহত্যা করার চেষ্টা করে, তাহলে তাকে পরবর্তী প্রজন্মে কালসাপ রূপে জন্মগ্রহণ করতে হয়, কারণ সেই ব্যক্তি নিজের ইচ্ছায় আত্মহত্যা করার জন্য বিষ পান করেছিলেন, যা আমাদের ধর্মগ্রন্থে মোটেও ভালোভাবে দেখে না। গরুড় পুরাণে এইসব বিষয়ে স্পষ্টভাবে জানানো রয়েছে যে সর্বদা সুস্থভাবে অন্যের ক্ষতি না করে সর্বদা সবার সাথে হাসি মুখে বিচরণ করে মানুষের সাথে হাসি মুখে চলাফেরা করে জীবন কাটানোর পরামর্শ দিয়ে থাকে।